দেখুন, এমন একটা গত আজকে বাহান্নতম দিন, একান্ন দিন হয়ে গেছে, এত নক্কারজনক ঘটনা ঘটেছে যে অন ডিউটি অবস্থায় একজন ডাক্তারকে রেপ অ্যান্ড মার্ডার হতে হয়েছে। সেই পরিস্থিতিতে যখন গোটা দেশ, রাজ্য, গোটা বাংলা সবাই এই ঘটনার দিকে নজর দিয়ে রেখেছে, প্রেসের নজর, প্রতিটা সাধারণ মানুষ, পুলিশ সবাই দেখছে, সেই পরিস্থিতিতেও সুপ্রিম কোর্টে বিচার চলাকালীন আবার একটা অ্যাটাকের ঘটনা ঘটছে সাগর দত্ত, এবং সেখানে নিরাপত্তা তো কিছুই নেই। এই যে ঘটনাটা ঘটলো তার তো অনেকগুলো মূলে কারণ রয়েছে। হাসপাতালের প্রকৃত ইনফ্রাস্ট্রাকচারের অভাব রয়েছে, প্রকৃত নিরাপত্তার অভাব রয়েছে। তো যারা এই নিরাপত্তাগুলো দিতে দায়বদ্ধ, কি করা হচ্ছে আমরা শুনতে পেলাম সাগর দত্ত হাসপাতালে কিছু সুইপারকে ওই কমান্ডো সিকিউরিটি একটা জ্যাকেট, একটা টি শার্ট পরিয়ে দিয়ে সিকিউরিটি রাখা হয়েছে। হ্যাঁ, এর কি ধরনের সিকিউরিটি? মানে এটা কি, মানে ওই মানে জনগণের চিকিৎসা যদি এরকম এইরকম একটা ব্যাপার ভাবে মানে সিভিল ডাক্তারদের করানো হয় ঠিক হবে? মানে কি ধরনের, মানে আমাদের জীবনের দাম নেই, আমাদের বাবা মারা কি এমনি এমনি পাঠিয়ে দিয়েছে? আর যে হাসপাতালে ডাক্তারের সুরক্ষা নেই, সেই হাসপাতালে রোগীর সুরক্ষা কোথায়? সে রোগীদের যদি আজকে কিছু একটা হয়, কেউ জানে না, কেউ দেখতে আসবে না, কারো কিচ্ছু যায় আসে না। সরকারের প্রতি আমাদের যা ভূমিকা দেখছি, যে রোল দেখছি, অত্যন্ত হতাশাজনক রোল, কোনো সদিচ্ছা নেই মনে হচ্ছে না।
সরকারের সদিচ্ছা আছে, সদিচ্ছা আছে।
আপনি বলুন না, আর সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, যদি সদিচ্ছাই থাকতো তাহলে এই ঘটনা, এই পরিস্থিতিতে এই ঘটনা ঘটতো? এবং তারপরে কি করলো সরকার? মানে একটা শাক দিয়ে মাছ রাখা হচ্ছে, একটা ওই দুধের স্বাদ ঘোলে মেটানো টাইপের সুইপার দিয়ে একটা শিশু, কি এগুলো? এটা কি পশ্চিমবঙ্গের যদি এটাই অবস্থা হয়, তাহলে আমি বলবো আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে অত্যন্ত একটা সংকটজনক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি।
একজন একজন জনপ্রতিনিধি থ্রেট দিচ্ছে, কি বলবেন, কি বলবেন এই বিষয়ে?
শুনুন, সেটা ওনার শিক্ষা। উনি ডাক্তারদের থ্রেট দিয়ে দেখান, একটা গায়ে হাত তুলে দিয়ে দেখান কি করে ওনার ডাক্তারি হয়, সেটা আমরাও দেখে নেবো, আমরাও বুঝে নেবো। জনপ্রতিনিধির কাজ, যেখানে জনসাধারণ ডাক্তারদের পাশে আছে, সেখানে উনি সেই জনসাধারণের প্রতিনিধি হয়ে উনি ডাক্তারদের থ্রেট দেন, তার জবাবটা সবার আগে জনসাধারণ ওনাকে বুঝিয়ে দেবেন। এবং কথা বলতে কিভাবে হয়, এই সুরুচিপূর্ণ কথাবার্তা, একটা মার্জিত বোধ, সেটা আশা করি ওনার সেই শিক্ষাবোধটা নেই, থাকলে হয়তো এরকম কথাবার্তা বলতেন না। সেটার উত্তর নিশ্চয়ই আমাদের জনসাধারণ, বাংলার জনসাধারণই দেবে।
আগামীকালের শুনানি, তারপরে কি প্রতিবাদ আরো আরো সোচ্চার হবে? যে কর্মসূচি
প্রতিবাদ আমাদের চলছে শুনানির অবস্থা দেখে, এবং আগামীকাল বিকেল অবধি আমাদের প্রশাসনের তরফ থেকে যদি আমাদের সেফটি সিকিউরিটি আর কোনো সদর্থক ভূমিকা আমরা না দেখতে পাই, আমরা কমপ্লিট সিজরকে যেতে বাধ্য হব।
এক ও দু তারিখের নাম।
কারণ আমাদের দেওয়ালে পিঠ থেকে দেওয়ালটা আর ভেঙে যাচ্ছে, আমরা আর কিছু ভাবেই চালাতে পারছি না, আমাদের অবস্থা খুবই শোচনীয়।
মেডিকেল।
দেখুন,
কলেজে ভর্তি হতে গেলে কলকাতার একটা মেডিকেল কলেজে টাকা কত টাকা লাগে?
সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে তার দিকে আমরা নজর রাখছি, দেখছি কিছু পজিটিভ দিক তার থেকে যেমন আমরা দেখেছি, আবার অনেক কিছু নিয়েই আমাদের আশা মেটেনি।
রোগীদের কত টাকা দালালি দিতে হয়? মেডিকেল কলেজে হাসপাতালে দালাল চক্র কিভাবে চলে, কাদের মাধ্যমে চলে, কোন সমিতি, কোন পরিমাণ সমিতি
সাতাশ তারিখ শুনানি হওয়ার কথা ছিল, সেখানে পশ্চিমবঙ্গ সরকারই বারবার তার যারা মাথায় বসে রয়েছেন তারাই বারবার বলছেন যে আমরা বিচার চাই, এবং ইনফ্যাক্ট বলেছেন সাত দিনের মধ্যে বিচার হোক, ফাঁসি হোক।
আমরা সেটাই জানি, সেটার জন্য আজকে শাসক মুখ মেলে রয়েছে। এই যে ওষুধের, এই যে ওষুধ আপনি তোমার ওষুধ আসে না, ওষুধের ক্ষেত্রে
সেই সরকারই আবার শুনানি পেছানোর জন্য আবেদন করছে। তো জিনিসটা কিছুটা একটু আমাদের মধ্যে আরো দ্বন্দ্ব, আমাদের মধ্যে দ্বন্দ্ব সন্দেহ সব তৈরি করছে।
সেই ওষুধের দায়ভার সরকারের, সেই ওষুধের দায়ভার সরকারের এবং শাসকের।
যে একদিকে বলছেন বিচার চাই, আবার বলছেন যে তিন দিন পিছিয়ে দেওয়া হোক। তো সদিচ্ছা কতটা হচ্ছে একরকম গেল এই লিগাল দিকে সদিচ্ছা।
সেই দায় অস্বীকার করে যেমন তারা অস্বীকার করে, তেমন ভাবে অস্বীকার করে, অস্বীকার করে।
এবার কলকাতা পুলিশ তো যা করা করেই নিয়েছে, সেটা সুপ্রিম কোর্ট অলরেডি বলেছে।
এই সরকারকে, এই সরকারের কাছে আমাদের দাবি সেটাই যে দায় দিক, সে সরকারের দায় দিক, কলকাতা দায় দিক এবং এই সরকার স্বাস্থ্য অবস্থা যে বেহাল অবস্থা, সরকারি স্বাস্থ্য অবস্থা যে বেহাল অবস্থা, তার জন্য
সিবিআইও যে আমাদের খুব বেশি আশাবাদী করছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। ছুট্টো ছাটকা রোজ দিনই শুনছি একে ডাকা হচ্ছে, একে ধরা হচ্ছে, একে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু কাজের কাজ কতটা কি হচ্ছে, কতটা এগোচ্ছে তার স্পষ্ট ধারণা আমরা এখনো পাচ্ছি না। তাই আমরা আমাদের বোনের বিচার কতটা সঠিক দিকে এগোচ্ছে এবং আদৌ প্রকৃত দোষীরা সেই সাজাটা পাবে কিনা, সাজাদের প্রকৃত দোষীদের নামগুলো আসবে কিনা, সেগুলো নিয়ে আমাদের মধ্যে এখনো চিন্তা রয়েছে।
হয়রান হতে হয়। প্রত্যেকটা মেডিকেল কলেজে রোগীদের চিকিৎসা হয়রান হতে হয় প্রত্যেক দিন। ডাক্তারের লাইন হয় না, টেস্টের চাহিদা, ওষুধের চাহিদা চিকিৎসা হয়রান হতে হয়, সেই হয়রানের দায়িত্ব নিতে হবে সরকারকে।
এবং আমরা সেই একই সাথে ভরসাও রাখবো সুপ্রিম কোর্টের ওপরে, যাতে করে এই তদন্ত সুপ্রিম কোর্টের মনিটরিং ঠিকঠাক মতো হবে এবং প্রকৃত দোষীদের নামগুলো উঠে আসবে।
কেন কেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে, কেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে কোনো পেশেন্টকে কলকাতায় রেফার করতে হবে?
যদি না উঠে আসে আমরা পথ ছাড়ছি না, আমরা রাজপথে আছি, বিচার আমরা ছিনিয়ে নেব, সঠিক ন্যায় আমরা নিয়েই তারপর ছাড়বো।
সেটা মেডিকেল কলেজ তৈরি হয়েছে।